হ্যালো, হ্যাঁ বল।
কিরে, রেডি হয়ে গেছিস তো?
হ্যাঁ হ্যাঁ রেডি হয়ে গেছি। তোদের কত দেরি হবে?
আরে এই তো চলে এসেছি, আর 5 মিনিট। তুই চৌমাথায় এসে দাঁড়া, আমি যাচ্ছি।
ঠিক আছে আয়, আমি যাচ্ছি। আমাদের কলেজের বন্ধু দীপঙ্কর। দীপঙ্কর একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। অনেক দিন ধরে ওর সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। একদিন ও ফোন করে আমাদের বিয়ের কথা জানায় আর আমাদের চার বন্ধুকেও নেমন্তন্ন করে। ও বলে আমরা না গেলে নাকি বিয়ে করবে না। তাই বন্ধুর নিমন্ত্রণ রক্ষা করতে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের যেতে হবে বীরপুর। এখান থেকে প্রায় 3 ঘন্টা রাস্তা। আমি হাঁটতে হাঁটতে চৌমাথায় এসে দাঁড়ালাম। ব্যাপারটা কি, এত দেরি হবার তো কথা নয়। বলতে না বলতে একটা গাড়ি আমার সামনে এসে দাঁড়ালো। দেখলাম বাদল ওর বাবার ঢরঢরে গাড়িটা নিয়ে এসেছে। ওর সঙ্গে ফ্রন্ট সিটে বসে আছে আদিনাথ আর পেছনের সিটে সন্তু। এতক্ষণ ধরে কি বিউটি পার্লারে মেকআপ করছিলি? এত দেরি হলো আসতে?
জোগাড় করতে পারতিস তো একটা গাড়ি। ঘরের লোককে কত কিছু বোঝানোর পর তারপর ছাড়লো আমাকে, জানিস? আরে আমার বাবা তো আমাকে আসতেই দিচ্ছিল না। 100 টাকার নোট হাতে দিয়ে বলছে বাসে করে চলে যা। তারপর কত কাকুতি মিনতি করার পর আসতে দিল।
আরে ঠিক আছে, চল এবার যাওয়া যাক, অনেক দূর যেতে হবে।
আমাদের গাড়ি মটমট আওয়াজ করতে করতে চলতে শুরু করলো। শীতল স্নিগ্ধতা ছড়িয়ে আমরা চলেছি বীরপুরের দিকে। কিছুটা যাবার পর ফ্লাইওভার উঠতেই গাড়ির গতি বাড়ল। একেই 40 বছরের পুরনো গাড়ি, তারপর ইঞ্জিনের মটমট আওয়াজ অনবরত লেগেই রয়েছে।
ভাই তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে, পৌঁছাতে পারবো তো ঠিক টাইমে?
ধুর, এই বাচ্চাটাকে নিয়ে আবার কোথাও যায় নাকি? এত যদি ভয় তাহলে বাড়িতেই তো থাকতে পারতিস।
দেখ সন্তু, বেশি দাদাগিরি দেখাবি না, ঠিক আছে?
<laughs> তোরা পার্ক সার্কাসের ছেলে হলেও তোদের আচার আচরণ কিন্তু আলিপুর চিড়িয়াখানার মতো।
যা বলেছিস ভাই, আর কতক্ষণ লাগবে এখান থেকে?
এখান থেকে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা তো লাগবেই।
হ্যাঁ রে, বিয়ে বাড়ি যাচ্ছিস, গিফট দিতে হবে তো, নিয়েছিস কিছু?
বাড়িতে পড়ে পড়ে ঘুমো না, আর গিফট কিনতে হবে না।
ফালতু কথা ছাড়, কিনেছিস না কিনিস নি সেটা বল।
আরে বাবা হ্যাঁ নিয়েছি, আসার সময় নিতাইদার কাছ থেকে গিফটটা তো নিয়ে এলাম।
যাক বাবা, বাঁচা গেল তাহলে। আমার বন্ধুদের দায়িত্ববোধের অভাব একটু রয়েছে। আমার মধ্যে যে দায়িত্ববোধের জ্ঞান বেশি সেটা কিন্তু নয়, তবে এদের থেকে ভালো। নিজের প্রশংসা নিজেই করে ফেলছি, আমিও না। যাই হোক, গিফটটা যে এরা কিনে নিয়ে এসেছে সেটা দেখে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। বন্ধুর বিয়েতে যাচ্ছে, কিছু না নিয়ে গেলে হয়। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম।
চল চল, একেই দেরি হয়ে গেছে।
কী রে ভাই, তোদের আসতে এত দেরি হলো যে?
থাক ভাই, ওই প্রশ্নটা করিস না। শেষ পর্যন্ত যে পৌঁছাতে পেরেছি এটাই অনেক।
আচ্ছা বেশ, আগে খাওয়া দাওয়া করে নে।
খাওয়া দাওয়া করে নে মানে? তোর বউয়ের সাথে দেখা করাবি না? আমরা কি এখানে শুধু খেতেই এসেছি নাকি?
আরে সব হবে হবে, অনেক রাত হয়ে গেছে, আগে খেয়ে নে তোরা।
হ্যাঁ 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 চল, আমার বড্ড খিদে পেয়েছে।
আমরা সবাই খাওয়া দাওয়া সেরে গাড়িতে ওঠার উপক্রম করছি। এমন সময় দীপঙ্কর এগিয়ে এসে বলল,
ঠিক আছে, তোরা আয় তবে, সাবধানে যাস।
আমরা সবাই গাড়িতে উঠে বসলাম। বাদল গাড়ি স্টার্ট দিল। গাড়িটা একটা অদ্ভুত আওয়াজ করতে করতে এগিয়ে চলল।
বলছি ভাই, বাড়ি পৌঁছাতে পারবো তো? না গাড়ির যা অবস্থা।
যা বলেছিস।
বীরপুরের এই দিকটা একেবারেই জনমানবহীন। রাস্তার দুধারে বিস্তীর্ণ মাঠ। দেখে মনে হয় এই অঞ্চলটি সভ্য সমাজ থেকে একেবারেই বিচ্ছিন্ন। এই জনমানবহীন পথ ধরে আমাদের গাড়ি এগিয়ে চলেছে।
আচ্ছা, এই দিকটায় কি মানুষজনের বসবাস কম নাকি? ওই আসার সময় তো অতটা বুঝতে পারিনি, এখন যেন মনে হচ্ছে আমরা অন্য কোনো রাস্তা দিয়ে যাচ্ছি।
যা বলেছিস। তারপর আবার এইদিকে গাড়ির সংখ্যা খুব একটা নেই।
এই বাদল, তুই রাস্তা ভুল করিসনি তো?
আরে আসার সময় এটা দিয়েই তো এলাম, তখন তো অনেক গাড়ি ছিল, এখন তো খুব একটা গাড়ি নেই, তাই হয়তো এরকম মনে হচ্ছে।
না, তুই হয়তো রাস্তা ভুল করেছিস, কারণ আমরা যখন আসছিলাম তখন আশেপাশে অনেক বাড়ি ছিল, কিন্তু এখন লক্ষ্য করে দেখ চারিদিকে শুধু মাঠ আর মাঠ।
এখন তাহলে উপায়, গাড়ি কি ঘোরাবো?
হ্যাঁ হ্যাঁ, ওটাই কর। বাদল গাড়ি ঘোরাতে যাচ্ছে, ঠিক এমন সময় একটা কালো বিড়াল গাড়ির সামনে দিয়ে চলে গেল। বাদল জোরে ব্রেক কষল।
এই কি হলো রে?
এই কি হলো রে, কি হলো রে?
গাড়ি থামালি কেন?
জানি না কোথা থেকে একটা কালো বিড়াল হঠাৎই গাড়ির সামনে দিয়ে চলে গেল।
ভাই, বিড়ালে রাস্তা কেটেছে। আমার মনে হয় আমাদের কপালে নিশ্চয়ই আছে, দুঃখ আছে।
এই তুই চুপ করবি? যে অত সব উল্টো পাল্টা কথা। এই বাচ্চা ছেলেটাকে নিয়ে না আমাদের কোথাও বেরোনোই উচিত নয়, যত সব।
বাদল চ এখান থেকে। বাদল গাড়িটা আবার স্টার্ট দেওয়ার চেষ্টা করলো। কি হলো রে
আমিও ঠিক বুঝতে পারছি না, এতক্ষণ তো সব ঠিকই ছিল, হঠাৎ যে কি হলো।
দেখলি দেখলি, আমি আগেই বলেছিলাম বিড়ালের রাস্তা কাটা মোটেই ভালো জিনিস নয়।
আরে গাড়িটার অবস্থা তো এমনিতেও ভালো ছিল না, তাই হয়তো স্টার্ট নিচ্ছে না, তোর ওই বিড়ালের জন্য নয়।
এখন তাহলে উপায়?
হ্যাঁ, আজ রাতটা মনে হয় এখানেই কাটাতে হবে।
চল নেমে গিয়ে আশপাশটা দেখি, যদি কোনো বাড়ির সন্ধান পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চল তাহলে এগিয়ে গিয়ে দেখি।
আমরা সামনের দিকে এগিয়ে চললাম। দুই দিক সবুজ বিস্তীর্ণ তৃণভূমি, আর মাঝখান দিয়ে এই রাস্তা চলেছে। শীতল ঠান্ডা বাতাসের স্পর্শে মাঝে মধ্যে কেঁপে যাচ্ছে গোটা শরীর। চারিদিকে এই নিস্তব্ধতা অবাক করে তুলেছে বারবার।
দেখ, চারিদিকটা যেন একটু গা ছমছমে, কোথাও একটু আলো রেশ পর্যন্ত নেই।
ও ওই দেখ, ওই দেখ, কি যেন যাচ্ছে ওইদিকে।
তাকিয়ে দেখলাম দূরে কে যেন হেঁটে যাচ্ছে। ঠিক এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে না।
চল চল তাড়াতাড়ি চল, ওনাকে জিজ্ঞাসা করে দেখি যদি কোনো বাড়ির সন্ধান পাই।
আমরা তাড়াতাড়ি করে পা চালালাম। কিছুটা যেতে দেখলাম সাদা কাপড় পরা এক মহিলা আমাদের চোখের সামনে থেকে কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। আমরা সবাই সেদিকে চললাম।
এখানে কেউ থাকে বলে তো মনে হয় না, কিন্তু ওই মহিলাটা, ও তো ওই বাড়ির কাছেই এলো মনে হয় না?
বাড়িটা দোতলা, দেওয়ালের এদিক ওদিক ফাটলের স্পষ্ট দাগ ফুটে উঠেছে। বাড়িটাকে দেখে মনে হয় না কেউ আছে বলে, যেন এক্ষুনি উপরতলা ভেঙে নিচে পড়ে যাবে।
চল ভেতরে যাওয়া যাক।
আচ্ছা, সেই মহিলাটা কোথায় গেল বলতো?
সে বোধহয় কোথাও সামনের দিকে চলে গেছে, এই বাড়িতে ঢুকেছে বলে তো মনে হয় না। বাড়িটার সামনে গিয়ে নিচের তলার দরজাটা খুললাম। ভিতরে ঢুকে দেখি সামনে মস্ত বড় একটা সিঁড়ি। দেওয়ালের সমস্ত জায়গা মাকড়সার ফাঁদে পরিপূর্ণ। কোথাও কোথাও আবার দেওয়ালের অবশিষ্টাংশ ভেঙে পড়েছে। এখানে তো থাকা যাবে বলে মনে হয় না।
দেখাই যাক, শুধু তো রাতটুকুই থাকবো।
আমরা প্রথম যে ঘরটায় ঢুকলাম সেটা খুব একটা থাকার উপযোগী নয়। তারপর খুঁজতে খুঁজতে আরেকটা ঘর পাওয়া গেল। এই ঘরটা মোটামুটি আগের ঘরগুলোর থেকে ভালো। আমরা ঠিক করলাম এখানেই থাকবো আজ রাতটা। আমরা চারজন শুয়ে পড়লাম, কিন্তু আমার কিছুতেই ঘুম এলো না। আমি না ঘুমিয়ে এপাশ ওপাশ করতে লাগলাম। আমাকে দেখে বাদল বলল,
কি হলো, তুই ঘুমাবি না?
ঘুম আসছে না।
ঘুমানোর একটু চেষ্টা করে দেখ, দেখবি ঠিক ঘুম পেয়ে যাবে।
বাদল ঠিক বলেছিল। তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। মাঝরাতে আদিনাথ চিৎকার করে উঠল।
হ্যাঁ,
হ্যাঁ, কি হলো রে, ওরকম চেঁচাচ্ছিস কেন?
তোরা নুপুরের আওয়াজ শুনতে পাসনি?
ধ্যাৎ, নূপুরের আওয়াজ কোথা থেকে আসবে? তুই নিশ্চয়ই স্বপ্ন টপ্ন দেখেছিস। ঘুমো, আমাকে ঘুমোতে দে।
না না, স্বপ্ন নয়, আমি স্পষ্ট শুনেছি।
দূর, তোর কোথাও ভুল হচ্ছে। শুয়ে পড়, শুয়ে পড় আদি, শুয়ে পড়, আমাকে ঘুমোতে দে।
তারপর আমরা আবার শুয়ে পড়লাম। আদি হয়তো স্বপ্ন দেখছিল, না হলে এই ফাঁকা বাড়িতে নুপুরের আওয়াজ আসবে কোথা থেকে? সবে এবার তন্দ্রাটা এলে এবার আমি শুনতে পেলাম একটা আওয়াজ। আমি ধড়মড় করে উঠে বসলাম। দেখলাম এই আওয়াজটা বাকিরাও শুনেছে।
কিসের আওয়াজ বলতো ওটা?
দেখলি দেখলি, আমি বলেছিলাম। এবার বল, এটা নুপুরের আওয়াজ নয়?
না না, এটা নূপুরের আওয়াজ বলে তো মনে হয় না, সম্ভবত পিয়ানোর আওয়াজ হতে পারে।
হ্যাঁ, ঠিক বলেছিস, এটা পিয়ানোর আওয়াজ।
কিন্তু এই ভাঙা পরিত্যক্ত বাড়িতে?
চল তো ব্যাপারটা গিয়ে দেখি।
না না, চল এখান থেকে, এ বাড়িতে নিশ্চয়ই ভূত আছে।
হ্যাঁ ঠিক বলেছিস, পুরনো বাড়ি তো, তাই হয়তো চোর ডাকাতে বাড়িটাকে ভোগ করছে। চল তো আজ চোর বাবাজিকে ধরবো।
ঘরটায় ঢুকে দেখলাম বাঁদিকে একটা সুসজ্জিত খাট, আর এই ঘরের দেওয়ালে কোথাও এক টুকরো ফাটল নেই, যেন বহু যুগ ধরে কেউ এই ঘরটা সাজিয়ে গুছিয়ে রেখেছে। একটা মস্ত দেওয়াল ঘড়ি, তার নিচে রয়েছে পিয়ানোটা। কিন্তু এ কি, পিয়ানোটা যে বাজাচ্ছে তাকে তো আমরা চিনি। ইনি তো সেই মহিলা যিনি এই বাড়ির সামনে এসে অদৃশ্য হয়ে গিয়েছিলেন। তাহলে তখন এই মহিলা এই বাড়িতে ঢুকেছিল? একা এই বাড়িতে তিনি করছেনটা কি? তিনি অনবরত পিয়ানো বাজিয়ে চলেছেন, আর আমরা মন্ত্রমুগ্ধের মতো পিয়ানোর আওয়াজ শুনে চলেছি।
বলছি বাদল, তুই ডাক না ভদ্রমহিলাকে।
আরে আমার কাকিমা হয় নাকি যে আমি ডাকলেই শুধু সাড়া দিবে? তুইও তো ডাকতে পারিস।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোদেরকে ডাকতে হবে না, আমি ডাকছি। বলছি শুনছেন কি, কিছু মনে করবেন না, আমরা না এই বাড়িতে একটু আশ্রয় নিয়ে।
সন্তুর কথা শেষ হওয়ার আগেই মহিলা পিছন ফিরে তাকিয়ে বলল,
হ্যাঁ বলুন।
এ কি? মহিলার একদিকটা পুরো কঙ্কাল, চোখ দুটো পুরো লাল, আর মুখে সব সময় এক মৃদু হাসি। এ কি ভয়ঙ্কর দৃশ্য, এ কি ভয়ঙ্কর রূপ, আমরা আগে কখনো দেখিনি। এটা কি কোনো মানুষ নাকি অন্য কিছু? হঠাৎ আদিনাথ চিৎকার করে উঠল।
ওরে বাপরে, আমি কিছু করিনি। এই যে এই ছেলেটা, ওই সন্তুই আমাদের নিয়ে এসেছে।
এই এখন শব্দ নন্দ ঘোষ না, এই বাদলই তো বললো একটা বাড়ি খুঁজি। কাকিমা, আপনি যেমন পিয়ানো বাজাচ্ছিলেন বাজান, হ্যাঁ, আমরা আর ডিস্টার্ব করবো না আপনাকে, এই কথা দিচ্ছি, আমরা আর আসবো না, আমরা গুটি গুটি পায়ে।
কোথায় যাবি তোরা? তোরা তো এখানে নিজের ইচ্ছায় আসিনিস, আমি তোদেরকে এখানে নিয়ে এসেছি।
কেন আপনি আমাদেরকে নিয়ে এলেন কেন?
কেন নিয়ে এলাম? তোদের মারবো বলে।
পালা পালা সবাই।
কিছুটা ছোটার পর দূরে একটা আলোক রশ্মি চোখে পড়ল। আমরা সবাই আলোর উৎসের দিকে ছুটে গেলাম। দেখলাম কিছুজন লোক হ্যারিকেন নিয়ে আমাদের দিকেই আসছে। ওনাদের মধ্য থেকে একজন বয়স্ক লোক আমাদের উদ্দেশ্যে বলল,
কী হলো মশাই, আপনারা এইভাবে ছুটছেন কেন?
ও ওই যে, ওইখানের ওই বাড়িটা।
আপনারা আর বাড়ি খুঁজে পেলেন না? আর খানিকটা এগোলেই তো আমাদের গ্রাম পড়তো। শেষমেশ ও বাড়িতে ঢুকতে হলো আপনাদের।
আরে আরে ওই পেতনিটাই তো নিয়ে গেল।
দেখুন, ও বাড়ির একটা খুব বাজে ইতিহাস আছে। প্রায় 23 বছর আগে ও বাড়িতে নাকি রাত্রিবেলা কোনো এক অজানা কারণে আগুন লেগে যায়, যার ফলে ওই বাড়ির প্রত্যেকেই মারা যায়। তারপর থেকেই নাকি যতজন ওই বাড়িতে রাত কাটিয়েছে তারা সবাই মারা পড়েছে। আপনারা যে কিভাবে বেঁচে গেলেন তাও ওপরওয়ালাই জানে। যাই হোক, আপনারা কোথায় যাবেন?
কলকাতা।
ও, তাহলে একটা কাজ করুন, আজ রাতটুকু ওই গ্রামেই কাটিয়ে দিন, কাল সকালে না হয় ফিরে যাবেন।
গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানান। আর এইরকম রহস্য ও রোমাঞ্চ গল্প আরও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।